আজ আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের দশম অধ্যায় অর্থাৎ স্থির বিদ্যুতের অধ্যায় হতে jessore board 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। এখানে দুইটা গোলক দেওয়া আছে, এ গোলক এবং বি গোলক, তাদের বিভিন্ন জিনিসপত্র দেওয়া আছে এবং গতে বলেছে এই গোলকটির ধারকত্ব নির্ণয় করো। ঘতে বলেছে উদ্দীপকের গোলক দুইটিকে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আজ আমরা এই দুইটা প্রশ্নের সমাধান করব। এ গোলকের ব্যাসার্ধ আর সমান কত দিয়ে আছে? 2 সেন্টিমিটার। সেন্টিমিটারকে মিটার নিতে হলে 100 দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ 0.02 মিটার। খেয়াল করো, এখানে যেহেতু ব্যাসার্ধ আর দেওয়া আছে, তাহলে আমরা সি সমান সমান আর বাই কে, সি সমান সমান আর বাই কে এই সূত্র দিয়ে আমরা ধারকত্ব নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কে এর মান জানি, ধ্রুবক কে এর মান কত? 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. আমরা জানি ধারকত্ব সি সমান সমান আর বাই কে, তাহলে আর হচ্ছে 0.02 ভাগ কে হচ্ছে 9 into 10 to the power 9। তাহলে তুমি হচ্ছে এটা ক্যালকুলেশন করে ফেলো, 0.02 ভাগ হচ্ছে 9 into 10 to the power 9, তাহলে আসতেছে 2.22 into 10 inverse 12। ধারকত্বের একক হচ্ছে ফ্যারাড। তাহলে এই হচ্ছে গদাগ প্রশ্নের উত্তর। ঘতে বলেছে উদ্দীপকের গোলক দুইটিকে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তার মানে এই যে দুইটা পরিবাহী আছে, দুইটা গোলক আছে, এই যে এ আর বি, এদেরকে যদি আমরা তার দ্বারা সংযুক্ত করে দিই তাহলে ইলেকট্রন কোন দিকে যাবে, এ থেকে বি এর দিকে যাবে নাকি বি থেকে এর দিকে আসবে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো ইলেকট্রন প্রবাহের দিক নির্ণয় করার জন্য আমাদের প্রথমে দরকার বিদ্যুৎ প্রবাহের দিক কোন দিকে। আমরা জানি ভোল্টেজ বেশি থেকে কম দিকে, অর্থাৎ যার বিভব বেশি তার থেকে যার বিভব কম সেই দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়। সুতরাং আমরা এই এ এবং বি এর ভোল্টেজ বা বিভব যদি বের করতে পারি তাহলে আমরা ইলেকট্রন প্রবাহের দিকও বের করতে পারবো। গ হতে প্রাপ্ত এ গোলকের ধারকত্ব সি সমান সমান, এটাকে আমরা 1 দিই, প্রথমটাকে 1 দিই, পরেরটাকে 2 দিব। তাহলে সি ওয়ান সমান সমান 2.22 into 10 inverse 12 farad. এই গোলকের চার্জ কিউ সমান দেওয়া আছে 0.22 ন্যানোকুলাম, 0.22 ন্যানোকুলাম। ন্যানোকুলাম থেকে কুলাম্বের দিকে নিতে গেলে 10 ইনভার্স 9 দ্বারা গুণ করতে হয়, অর্থাৎ 0.22 into 10 inverse 9 coulomb. তাহলে আমাদের কাছে সি আছে এবং কিউ আছে। এবার তাহলে আমরা ভোল্টেজ বা বিভব নির্ণয় করতে পারবো। অতএব এ গোলকের বিভব V1 সমান সমান হচ্ছে Q1 by C1। তাহলে আমরা যদি Q1 এর মান বসাই 0.22 into 10 inverse 9 coulomb ভাগ হচ্ছে C1 2.22 গুণ 10 ইনভার্স 12। ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 0.22 গুণ 10 ইনভার্স 9 ভাগ হচ্ছে 2.22 গুণ 10 ইনভার্স 12। তাহলে হচ্ছে 99.09, 99.09 ভোল্ট। এইটা হচ্ছে এ গোলকের ভোল্টেজ। এবার যদি আমরা বি গোলকের ভোল্টেজ নির্ণয় করতে পারি তাহলে আমাদের কি ইলেকট্রন প্রবাহের দিক নির্ণয় করা সহজ হয়ে যাবে। বি গোলকের ক্ষেত্রে কি কি দেওয়া আছে? সঞ্চিত শক্তি ইউ দেওয়া আছে, যে সঞ্চিত শক্তি বি গোলকের সঞ্চিত শক্তি ইউ সমান সমান 0.225 জুল, এটা দেওয়া আছে। ও ধারকত্ব সি দেওয়া আছে। তাহলে বি গোলকের ধারকত্ব সি সমান সমান কত? 20 মাইক্রোফ্যারাড। মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডের দিকে নিতে হলে 10 ইনভার্স 6 দ্বারা গুণ করতে হয়, 10 ইনভার্স 6 ফ্যারাড। এগুলো যেহেতু দ্বিতীয় গোলক বা বি ধাতব গোলক, এই কারণে আমরা 2 দিই। আচ্ছা দেখো এখানে ইউ আছে আর সি আছে, কিন্তু কিউ তো নাই, সুতরাং আমরা এই যে সূত্র এটা অ্যাপ্লাই করতে পারবো না, আমাদেরকে নতুন কোনো সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা জানি ইউ সমান সমান হাফ সিভি স্কোয়ার, এই সূত্র আমরা জানি না, তো এখানে একটু লিখবো যে আমরা জানি। আচ্ছা তাহলে বা আমরা এখান থেকে লিখতে পারি 2u, এটা ভাগ আছে এবার আসলে গুণ হয়ে গেল, সমান সমান সিভি স্কোয়ার বা ভি স্কোয়ার সমান সমান এটা এবার আসলে কি হইতো ভাগ হয়ে যেত, তাহলে 2u by C. এখান থেকে আমরা লিখতে পারি যে ভি সমান সমান root over 2u by C, এখানে মান বসাও, রুট ওভার 2 ইন্টু your মান হচ্ছে 0.225, এই যে আমরা এখানে লিখেছি যে 0.225 ভাগ হচ্ছে সি, সি হচ্ছে 20 into 10 inverse 6 farad. Calculation করলে আসে হচ্ছে রুট ওভার 2 গুণ 0.225 ভাগ হচ্ছে 20 ইন্টু 10 ইনভার্স 6, 150 ভোল্ট। দেখো আমরা এ গোলকের বিভব এবং বি গোলকের বিভব পেয়ে গেছি। এখানে বি গোলকের বিভব বেশি, একটু এখানে লিখি, এখানে V2 greater than V1, অতএব বিদ্যুৎ প্রবাহ বি হতে এ এর দিকে যাবে। যেহেতু ইলেকট্রন প্রবাহের দিক বিদ্যুৎ প্রবাহের বিপরীত, সুতরাং ইলেকট্রনের প্রবাহ এ হতে বি এর দিকে হবে। এইটুক তোমরা লিখে নাও। লেখো, যেহেতু ইলেকট্রন প্রবাহের দিক বিদ্যুৎ প্রবাহের বিপরীত, সুতরাং ইলেকট্রনের প্রবাহ এ হতে বি এর দিকে হবে।